আমি যখন সাত বছরের অবোধ শিশু, তখন থেকে রামায়ণ শুনি। আমার এক কাকা ছিলেন, সুর করে রামায়ণ পাঠ করতেন, শুনতাম। তো সেই সাত বছর বয়স থেকে আমি হনুমান এবং লক্ষ্মণজিকে, ঠাকুর লক্ষ্মণকে খুব ভালোবাসি। জটায়ুকে হয়তোবা বোঝার মতো বয়স তখন ছিল না বলেই এভাবে ভাবিনি, কিন্তু অভয়ার বিচার চেয়ে যে বৃদ্ধ জটায়ুর ভূমিকায় আমরা সকলেই দেখেছিলাম, আমাদের এ প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে আরেকবার চোখে আঙুল দিয়ে রামায়ণের শিক্ষাকে বুঝিয়ে দেওয়ার জন্য যেন তিনি আবির্ভূত হয়েছিলেন, তাকে প্রণামের ছলে আমার এই গান অভয়ার বিচার আমরা চাই। জটায়ূ তোমাকে প্রণাম, জটায়ূ তোমাকে প্রণাম। সীতাকে বাঁচাতে ত্রেতায় দিয়েছিলে প্রাণ, সীতাকে বাঁচাতে ত্রেতায় দিয়েছিলে প্রাণ। এ যুগে মা অভয়ার বিচার চেয়ে, এ যুগে মা অভয়ার বিচার চেয়ে খেলে জল কামান। জটায়ূ তোমাকে প্রণাম, জটায়ূ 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 তোমাকে প্রণাম, জটায়ূ তোমাকে প্রণাম। রামায়ণে ছিলে তুমি যে ভূমিকায়, রামায়ণে ছিলে তুমি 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 ছিলে যে ভূমিকায়, আজও সেই আছো তুমি লোকশিক্ষায়। আগামী প্রজন্ম রাখবে তোমায় শিরে, আগামী প্রজন্ম রাখবে তোমায় শিরে, আগামী প্রজন্ম রাখবে তোমায় শিরে, সে হবে তোমার ত্যাগের যোগ্য প্রতিদান, সে হবে তোমার ত্যাগের যোগ্য প্রতিদান। জটায়ূ তোমাকে প্রণাম, জটায়ূ তোমাকে প্রণাম। সীতাকে বাঁচাতে ত্রেতায় দিয়েছিলে প্রাণ, সীতাকে বাঁচাতে ত্রেতায় দিয়েছিলে প্রাণ, এ যুগে মা অভয়ার বিচার চেয়ে, এ যুগে মা অভয়ার বিচার চেয়ে খেলে জল কামান। জটায়ূ তোমাকে প্রণাম, জটায়ূ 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 তোমাকে প্রণাম, জটায়ূ তোমাকে প্রণাম, জটায়ূ তোমাকে প্রণাম।